বিশ্ববাজারে আগের সব রেকর্ড ছাড়িয়ে স্বর্ণের দাম বেড়েছে। মঙ্গলবার ১ এপ্রিল সকালে আন্তর্জাতিক বাজারে প্রতি আউন্স স্বর্ণের দাম উঠেছে ৩,১৪৮ ডলার, যা এই যাবৎকালের সর্বোচ্চ রেকর্ড। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পারস্পরিক শুল্ক আরোপের ঘোষণার আগে নিরাপদ বিনিয়োগের মাধ্যম হিসেবে স্বর্ণের দাম বেড়েছে বলে জানিয়েছেন the guardian. সংবাদ মাধ্যমটি জানিয়েছে, বুধবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এর পারস্পরিক শুল্ক আরোপ করবেন, অর্থাৎ প্রতিটি দেশের জন্য পৃথকভাবে শুল্ক আরোপের ঘোষণা দেবেন। আর এই শুল্ক আরোপ নিয়ে অনিশ্চয়তার জেরে গতকাল ইউরোপ ও এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের শেয়ার বাজারও অস্থিরতা তৈরি হয়। বিনিয়োগকারীরা বিপুল পরিমাণ শেয়ার ছেড়ে দিয়েছে বলে জানা গেছে। শুল্ক আরোপের জেরে বিশ্ব বাণিজ্য ও অর্থনীতিতে যে অনিশ্চয়তা সৃষ্টি হয়েছে, তার জেরে স্বর্ণের দাম নতুন উচ্চতায় উঠেছে বলে মনে করেন বিশেষজ্ঞরা। বিশেষজ্ঞরা বলছেন, স্বর্ণের দামের সঙ্গে বিশ্ব অর্থনীতির সম্পর্ক গভীর। বিশ্ব অর্থনীতি এখন অনেকটাই অনিশ্চয়তা।